হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্নার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু ঝোল রান্না রেসিপি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে ঝিঙে আর আলুগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। প্রথমে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। এখন একই কড়াইয়ে সামান্য আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাগুলোকে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরো দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙে আর আলুগুলো। এখন ঝিঙে আর আলুগুলো মশলাগুলোর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম সাত মিনিট পর। এখন ঢাকনাটাকে তুলে নিব। ঝিঙে থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানিতে ঝিঙে আর আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালো করে কষানো হয়ে গেছে আর সবকিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এক কাপ পরিমাণ গরম পানি দিব ঝোলের জন্য। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ভাজা মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটাকে আরো পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিটে আমাদের ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, আমাদের তরকারি রান্না হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে দিয়ে তরকারিটাকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু ঝোল রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজ এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।